আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে মাত্র 350 টাকা একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে চায়না হুডির কালেকশন দেখাবো। এগুলো কিন্তু 50% ডিসকাউন্টে যাচ্ছে, ঠিক আছে? কারণ এগুলোর সাথে কোয়ালিটি কারো কোয়ালিটির সাথে মিলবে না। এটা একদম প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি, জাস্ট স্টকে 15-20 পিসের মতো আছে, এজন্য আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। এটা হচ্ছে সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে, ফ্যাব্রিকটা টোটালি হচ্ছে বাহিরের কম্বল কাপড়ের মধ্যে থাকবে এবং এটা সম্পূর্ণ বাহিরের ফ্যাব্রিক, জাস্ট ফিটিংটা হচ্ছে দেশীয়। প্রাইস থাকবে 350 টাকা, স্টক ক্লিয়ারেন্স অফার। কালার আছে অল্প কয়টা, মানে 8-10টার মতো কালার আছে, ঠিক আছে? এটাও থাকবে 350 করে, সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ। আপনাদের যে কোনো 3 পিস নিলেই কিন্তু এই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটার মধ্যে এটা একটা কালার, সবগুলোর সাথে কিন্তু ক্রিম কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা পেস্ট কালার কন্ট্রাস্ট। আবারও বলছি সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল এবং প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এবং এইটার লাস্ট ওয়ান কালারটা এত সুন্দর, এটাও সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন ইসলামপুর বাবলি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, না চিনলে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।